এবার আমি আপনাদের বলবো চারটে পয়েন্ট। একুশে জুলাই ইলেকশনের আগে আমরা আপনাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম, চারটে প্রতিশ্রুতি দিয়েছিলাম মেনলি। একটা হচ্ছে যদি তৃণমূল জেতে আমরা লক্ষ্মীর ভান্ডার করব। আমরা প্রতিশ্রুতি রক্ষা করেছি, এটা হয়েছে। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেব, বিনা পয়সায় রেশন পাচ্ছেন। আমরা বলেছিলাম কৃষকদের দশ হাজার টাকা বছরে দেব, কৃষকরা পাচ্ছেন। যার ক্ষেত মজদুর, যার এক কাঠাও জমি মাত্র, সেও কিন্তু চার হাজার টাকা পাচ্ছে। এবার বলুন, স্টুডেন্টদের স্মার্ট কার্ড করে দেবো বলেছিলাম, দশ লাখ টাকা করে, সেই স্মার্ট কার্ডও করে দিয়েছি। এটা তো বললাম যেটা করেছি, করব বলেছিলাম, আর যা করিনি তার মধ্যে তো অজস্র আছে। বিয়ে না হলে পঁচিশ হাজার রূপশ্রী, সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী, সামাজিক সুরক্ষা যোজনা, টোটো অটো রিক্সাওয়ালা থেকে শুরু করে বিড়ি শ্রমিক সবার, কন্যাশ্রী ইউনিভার্সিটি পর্যন্ত, সবুজ সাথী সাইকেল বিনা পয়সায় ক্লাস নাইনে, বারো ক্লাসে উঠলেই স্মার্টফোন, আগামী বছর এগারো ক্লাসে পাবেন। এইভাবে জয় জোহর, তপশিলি বন্ধু, সমব্যথী, মাঝের থান, জাহের থান থেকে শুরু করে বেরিয়াল গ্রাউন্ড থেকে শুরু করে গুরুদ্বারা থেকে শুরু করে গির্জা থেকে শুরু করে শ্মশানঘাট থেকে শুরু করে সবটাই করেছি আমরা, জন্ম থেকে মৃত্যু। আর মোদিবাবু কেন ভোট চাইছেন? এটা আমার ভোট নয়, মোদিবাবুর ভোট, কিন্তু আমার ইন্টারেস্ট আছে, তার কারণ মোদিবাবু হারলে বাংলা জিতবে, কারণ বাংলা তার দাবিগুলো আদায় করে নিয়ে আসবে, আর মানুষের দাবিগুলো। একটা একটা সিট খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। তবে এবার কিন্তু মোদিবাবুরা জিতছে না। কদিন আগে বাজারে শেয়ারে ধস নামলো, এবার অমিত শাহ বলছেন, বলতে পারেন না, মডেল কোড অফ কন্ডাক্ট থাকাকালীন शेयर में आप लोग इन्वेस्ट कीजिए, नहीं तो बाद में नहीं मिलेगा। তুমি বলবার কে ইলেকশন হচ্ছে, হারছো আর শেয়ার বাজারে টাকা দিতে বলছো। শেয়ার বাজারে টাকা বলবার অধিকার তোমার নেই, তুমি কোড অফ কন্ডাক্ট ভায়োলেট করেছো। তার মানে ভয়টা হয়ে গেছে, লোকে টাকা তুলে নিচ্ছে, সারা বিশ্ব টাকা তুলে নিয়েছে। এবার এরা ভাবছে চারটে ইলেকশনে গেছে। আপনারা জেনে রেখে দিন, পাঁচশো তেতাল্লিশটা সিটে এরা দুশো পার হবে কিনা সন্দেহ।
বলেছিল না ইসবার চারশো পার, আর আমরা বলেছিলাম ইসবার পগার পার। সিটটা কোথার থেকে পাবে? কর্ণাটকে পাবে ঘেচু, কেরালায় পাবে ক্যাচকলা, তামিলনাড়ুতে পাবে নো চান্স, নর্থ ইস্টার্ন ঢুকতেই দেয়নি, হরিয়ানা কৃষকরা ঢুকতে দেয়নি, দিল্লি পাবে নো, রাজস্থান পাবে অনেক কম পাবে, মধ্যপ্রদেশ যা পেয়েছিল তার অনেক কম, উত্তরপ্রদেশ আধা আধি হয়ে যাবে, পাঞ্জাব পাবে পাবে না, বিহার পাবে পাবে না, উড়িষ্যা পাবে পাবে না, বাংলা পাবে পাবে না। তো আসবে সিট কোথার থেকে? অঙ্কটা তো ক্লিয়ার। এবার আমি বলি যে আমরা যেটা বলেছিলাম আমরা করেছি, কিন্তু মোদিবাবু যেটা বলেছিলেন সেটা তিনি কি করেছেন? উত্তরটা আপনারা দেবেন। এক নম্বর, আগের বার বললেন হাম হর আদমি কো পনেরো লাখ রুপিয়া করকে দেঙ্গে, পেয়েছেন? পনেরো লাখ টাকা মা বোনেরা পেয়েছেন, ভাই বোনেরা পেয়েছেন? ক্যা আপকো মিলা? পেয়েছেন? আদিবাসী ভাই বোনেরা পেয়েছেন? তপশিলীরা পেয়েছেন? ভূমিজরা পেয়েছেন? সাধারণ ঘরের মা বোনেরা পেয়েছেন? চাষিরা পেয়েছেন? শ্রমিকরা পেয়েছেন? এক লাখ টাকা পেয়েছেন? তাহলে জোরে বলতে হবে। দু লাখ টাকা পেয়েছেন? তিন লাখ টাকা পেয়েছেন? চার লাখ টাকা পেয়েছেন? পাঁচ লাখ টাকা পেয়েছেন? ছ লাখ টাকা পেয়েছেন? সাত লাখ টাকা পেয়েছেন? আট লাখ টাকা পেয়েছেন? ন লাখ টাকা পেয়েছেন? দশ লাখ টাকা পেয়েছেন? আচ্ছা, পাঁচ লক্ষ টাকা নয় ছেড়ে দিলাম, পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন? তার মানে মোদি গ্যারেন্টি, অর্থাৎ ফোর টোয়েন্টি। এবার কি বলল? বলল বছরে দু কোটি ছেলে করে চাকরি দেবো, ছেলে মেয়ে। তাহলে বছরে দু কোটি হলে, এটা আবার আগের বার বললো পাঁচ বছর আগে, দশ কোটি ছেলে মেয়ের চাকরি হতো। একটা ছেলে মেয়ের চাকরি হয়েছে? উপরন্ত এই তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন আমি করে দিয়েছিলাম, এটা মাথায় রাখবেন, এটাও ওদের করা নয়, ভুলে যাবেন না। বিষ্ণুপুর পর্যন্ত আমি উদ্বোধনও করে দিয়ে গেছিলাম, তারপরে জমির প্রবলেম ছিল, মিটিয়ে বাদ বাকিটা করেছি। এবার বলছে রোজ সকালবেলায় ঘুম থেকে উঠে বিজ্ঞাপনে ভর্তি, একশো দিনের কাজে গরিব লোকেদের দেওয়ার জন্য টাকা নেই, বলছে আপনাদের সব বিনা পয়সায় গ্যাস দিচ্ছি। বিনা পয়সায় গ্যাস দিচ্ছে? বিনা পয়সায় গ্যাস দিচ্ছে?
বিনা পয়সায় গ্যাস পেয়েছেন? আরে আপনাদের গলার এত জোর, আমি একা একা চিৎকার করে যাচ্ছি। বিনা পয়সায় গ্যাস পেয়েছেন? তাহলে এত মিথ্যে বলে যে সে তো গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস। বলছে বিনা পয়সায় বিদ্যুৎ, বিনা পয়সায় বিদ্যুৎ পেয়েছেন? তাহলে কেন বলছে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে বিনা পয়সায় বিদ্যুৎ দেবো? তার মানে ওদের গ্যারেন্টি একেবারে ফোর টোয়েন্টি, ওদের গ্যারেন্টির কোনো দাম নেই। বলছে সত্তর বছর বয়সের পরে আমি চিকিৎসা করে দেবো। আমি বলি তোমার দরকার নেই গুরুদেব, আমাদের স্বাস্থ্যসাথী আছে, আমার বয়স্ক লোকেরা ট্রিটমেন্ট আমরাই করে দেবো, তোমাকে এই দয়াটা আর করতে হবে না, আমরা অলরেডি করে দিয়েছি। এবার আমার নামে একটা মেয়ে জোগাড় করেছে, ছদ্মনাম, গিয়ে বলছে চল বিজেপিকে ভোটটা দিয়ে আসি, জলটা তো উনি দিলেন, উনি ছাই দিলেন। গ্রামে গঞ্জে আগে বলতো মাটির ঘরে আখার ছাই, বল ছাই দিলেন, জলটাও আমরা করে দিয়েছি, উনি মিথ্যে কথা বলছেন, বাদবাকিটাও করে দেবো। জমি দিচ্ছে কারা? আমরা, রাজ্য সরকার। পাইপ বসাচ্ছে কারা? রাজ্য সরকার। মেনটেনেন্স করছে কারা? রাজ্য সরকার। আর দালালি করবে ওরা, এর কোনো গ্যারেন্টি হয়? আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি, বিশ্বাস করুন, আমি প্রধানমন্ত্রীর চেয়ারটাকে সম্মান করি, কিন্তু এত বড় মিথ্যাবাদী, এত বড় ভাওতাবাজি, এত বড় ঝুমলা প্রধানমন্ত্রী বা সরকার আমি আজ পর্যন্ত দেখিনি। আপনাদের আশীর্বাদে আমি সাত সাতবার লোকসভার এমপি হয়েছি। আমি কয়লা মন্ত্রী ছিলাম তিন মাসের জন্য, আমি রেলমন্ত্রী ছিলাম দুবার, আমি ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্টার ছিলাম দিল্লিতে, আমি উইমেন অ্যান্ড চাইল্ড মিনিস্টার ছিলাম দিল্লিতে, আমি এখানেও তিনবার মুখ্যমন্ত্রী আছি। মনে রাখবেন, আমি মনমোহন সিংকে দেখেছি, ইন্দিরা গান্ধীকে দেখিনি, রাজীব গান্ধীকে দেখেছি, নরসিমা রাওকে দেখেছি, ছোট্টবেলা থেকে আমি পলিটিক্স করি বলে নরসিমা রাওকে দেখেছি, মনমোহন সিংকে দেখেছি, গুজরালকে দেখেছি, দেবেগৌড়াকে দেখেছি, রাজীব গান্ধীকে দেখেছি, কিন্তু আমি অটলজিকেও দেখেছি, কিন্তু এই রকম প্রধানমন্ত্রী আমি দেখিনি যিনি দেশটাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। আজকে মনে রাখবেন, মোদি যদি আবার যেতে, এনআরসি করে আপনাদের বাতিল করে দেবে, ক্যা সবাইকে বাদ দিয়ে দেবে, ইউনিফর্ম সিভিল কোড থেকে সব ধর্মের অস্তিত্ব বাদ দিয়ে দেবে, তপশিলি আদিবাসী থেকে শুরু করে ওবিসি সংখ্যালঘু সাধারণ মানুষ কারো কোনো অধিকার থাকবে না। মিথ্যে কথা বলছে। ওই যে মতুয়াদের ছবি দেখাচ্ছে, ওটা মতুয়াদের ছবি নয়, বানানো ছবি। ছবি তৈরি করে সাজিয়ে বিজ্ঞাপন দিচ্ছে। এদের মতো মিথ্যেবাদী দেশে জোটা ভার। তাই মনে রাখবেন, ওরা যদি আবার ক্ষমতায় আসে সংবিধানটা ভেঙে দেবে, আর কোনোদিন দেশে নির্বাচন হবে না। এটাই ভারতবর্ষের শেষ নির্বাচন হয়ে যাবে, মানুষের আর কোনো অধিকার থাকবে না। তাই বলি, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, মা বোনেরা খেলা হবে, ভাই বোনেরা খেলা হবে, লক্ষ্মীর ভান্ডার খেলা হবে, তপশিলীরা খেলা হবে, জয় জোয়ার খেলা হবে, কৃষক বন্ধুরা খেলা হবে, সমাজ বন্ধুরা খেলা হবে, সংখ্যালঘুরা খেলা হবে, ছাত্র যৌবন খেলা হবে, শিল্পীরা খেলা হবে। ঠিক তো? তাহলে মনে রাখবেন, ওই যিনি এখন অনেক হয়েছে, অনেক বড় হয়েছে, মানে কাজে নয় অন্যভাবে সবাইকে চোর বলেন, আর সবচেয়ে বড় চোর এরা। জিজ্ঞেস করুন, তুমি যে বাজে বাজে তৃণমূলকে চোর বলো, কয়লা কার ডিপার্টমেন্ট? কেন্দ্রীয় সরকারের। তাহলে তোমাকে গ্রেপ্তার করা উচিত। গরু কোথা দিয়ে আসে? উত্তরপ্রদেশ দিয়ে, আমাদের নয়। জিজ্ঞেস করুন ডিপার্টমেন্টটা কার? Central government. তাহলে অমিত শাহ কেন গ্রেপ্তার হবে না? একশো দিনের কাজের টাকা দেয় না, বড় বড় কথা। আমি দিয়ে দিয়েছি এবং বলছি আপনাদের, আমরা কর্মশ্রী চালু করে দিয়েছি। জব কার্ড হোল্ডাররা পঞ্চাশ দিনের কাজ আপনারা পাবেন। আর যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে, আমরা একশো দিনের কাজ চালু করব, এনআরসি বাতিল করব, আমরা ক্যাব বাতিল করব, আমরা ইউনিফর্ম সিভিল কোড বাতিল করব। আর আমাদের সরকার তো স্বাস্থ্যসাথী দিচ্ছেই, বিনা পয়সায় রেশন দিচ্ছেই, লক্ষ্মীর ভাণ্ডার চলছেই, এগুলো চলবেই। লক্ষ্মীর ভাণ্ডার জেনে রাখুন, যখন প্রথম করা হয়েছিল অনেক জায়গায় বলছে পরিবার প্রতি একজন, কিন্তু আমরা পরিবারের প্রত্যেক মাকে করে দিই, বোনকে করে দিই। এটা হচ্ছে তফাৎ। আর দুই হচ্ছে মনে রাখবেন, আগে আমরা ঠিক করেছিলাম ষাট বছর পর্যন্ত করব, কিন্তু পরে ভাবলাম ষাট বছর তো সবে শুরু, জীবনটাই শেষ হয়ে যায়, কে দেখবে তখন, আর কেউ দেখার থাকবে না। তাই যতদিন বেঁচে থাকবেন ততদিন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন।
যতদিন বেঁচে থাকবেন স্বাস্থ্যসাথী পাবেন, যতদিন বেঁচে থাকবেন বিনা পয়সায় রেশন পাবেন, মেয়েরা শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে সব কিছু পাবেন। আমি এটুকু বলে।